এই প্যান্টের জন্য তুই আমার লাইফ নষ্ট।
প্যান্টটা ছিঁড়া যাবো, প্যান্টে ব্যথা পাইতেছে প্যান্ট।
পুরোটা আমি তো তোমার
স্যার কি হলো, কই যাও, কি করো? প্যান্ট যদি পুরা ফালাও টাওয়েল পরে অফিসে যাবো আজকে, তারপর দেখি চাকরি কেমনে থাকে আমার।
সিচুয়েশন শুধু ঝামেলা খুঁজে, বউ দুই লাইন বেশি বুঝে।
একটা কাজ করতে হয়েছে, একটা ড্রেস আমি ডেলিভারি করতে দিছিলাম, নতুন বাজার ডেলিভারি সে নিউ মার্কেটে করে আসছে। মনটা চাইতেছে আমার।
রাগ হইও না, রাগ হইও না, রাগ হইও না। রাগ হইলে যদি নতুন বাজারের মাল নিউ মার্কেটে চলে যেত তাহলে আমি তোমার বলতাম যে তুমি রাগ করো, রাগ হয়ে লাভ নাই। শোনো, সমস্যাটা হইতেছে আমার জবে।
জবে কি সমস্যা তোমার?
আমি অফিসে সারাদিন ইংলিশ বলি না,
তো ইংলিশ বলো তো কি হইছে?
ওই তো তুমি বলছো নতুন বাজার, আমার অভ্যাস তো ইংলিশ শুনুনের ইংলিশ কর্নের, নতুন বাজার ট্রান্সলেটেড হয়ে আমার মাথায় নিউ মার্কেট হয়ে গেছে, নতুন নিউ বাজার মার্কেট নিউ মার্কেটে চলে গেছে।
ফালতু কথা না তুমি আমার সাথে একদম বলবা না, আমি বলে দিচ্ছি।
না না, ফালতু কথা না, এটাই সত্য। মানে মাথার মধ্যে সবসময় ওই আমার সাত দিনের ছুটি পাইলে তখন ওই ধরনের কাজ আমারে দিও।
তোমার কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ,
আমার
এই আই থামা, এই ছাড় ছাড়, যা যা দে, দাঁড় দাঁড় দাঁড়, বাইর কর।
ছিনতাইকারী এরা, ছিনতাইকারী
তোরা কি চিন্তা করি?
এই দেখি কি সাহায্য করে মনে হয়। এটা কি চাকু? হ্যাঁ, আমরা কি ছিনতাইকারী?
ছিনতাইকারী বললাম তো, তারাও সমাজের মানুষ।
তোদের বাসায় কি মা বোন নাই?
ভাবেন নাই বলেন, অ্যান্সার করেন।
না, আমরা ব্যাচেলার।
ব্যাচেলার, এই মা মনে হয় মারা গেছে,
আচ্ছা কথা কি উল্টা পাল্টা।
কি সমস্যা কি? হ্যাঁ, কোন রিক্সা থামাইছস জানোস তুই? এই এই কি কি করবি তুই? ব্যাগটার মধ্যে কি সালোয়ার কামিজ আছে তোর বাসায় তো মা বোন নাই, নিয়ে কি করবি তুই? হ্যাঁ, নিয়ে কি করবি? কোনো লাভ নাই তোর। এই যে দেখ ফোন, আইফোন, আইফোন চালাতে পারোস?
আমার কাছে আছে, আমি দিয়ে দেবো না আমারটা।
আইফোন চালাতে পারোস, সেটা তো সিস্টেমই বুঝবি না তুই। এই তুই কারে ধরছিস? তুই চিনস? আমার চৈত্য গোষ্ঠীর মধ্যে আঠাশ জন আছে পুলিশের মধ্যে, ডিজি, এসপি, হাবিলদার থেকে শুরু করে প্রত্যেকজন আমার রিলেটিভ, প্রত্যেকজন আমার পরিচিত। তোর নারী নক্ষত্র বাইর করতে আমার দুইটা মিনিট সময় লাগবে না, বুঝছস না?
এটা সত্যি, এই যে সিসি ক্যামেরা তো ওই জায়গায়
তোর ওই তোরা তো ইয়াং। এই আরে
ডরাইছে তারা, ডরাইছে।
আরে ব্যাগ লেগে গেছে তো দৌড় মারছে, যাও না ব্যাগটা নাও।
ও তাহলে তুমি ডাক দাও, আমার ধারণা আসবে তারা।
আরে দৌড় দিছে, ডাক দিব কি? যাও না, যাও ব্যাগ নাও, জলদি যাও।
এই যে ভাই, দৌড়েন না ভাই, দৌড়ে লাভ নাই ভাই। ভাই শোনেন, আরে সিসি ক্যামেরায় সব আছে ভাই, দৌড়ে লাভ নাই তো। শোনেন ভাই, ব্যাগটা দিয়ে দেন ভাই।
কি ভাই আপনার সমস্যা কি? আপনি ছিনতাইকারীর পিছনে দৌড়াদৌড়ি করতেছেন, আবার রিক্সায় ভাই কি ইশারা করছিলেন এরকম করে?
ভাই তারে কোপ দিতে কইছিলাম, দুইটা কোপ আপনি তো দিতে পারলেন না।
কি কন ভাই, সে আপনার কি হয়?
আমার বউ হয় ভাই।
আপনি আপনার বউরে পোজ দিতে কইতেছেন?
আরে ভাই পোস্ট তো আমার নিজের দিতে ইচ্ছা করে, কিন্তু আমি তো পারি না, সেই জন্য আপনারা বলছিলাম। লম্বা কাহিনী ভাই, কেন পোস্ট দিতে ইচ্ছা করে এটা বইলা বুঝাইতে পারবো না রে ভাই। ব্যাগটা দিয়ে দেন, ব্যাগ লয়ে যদি না যাইতে পারি তাহলে আমারে পোষাইবো ভাই।
বুঝছি ভাই, আপনার আর লম্বা কাহিনী শোনা লাগবে না ভাই। এইমাত্র যা শুনছি, আপনার বউ একটানা কথা কইতে কইতে আমাকে কানটা ঝালাপালা করে লাইছে ভাই। ভাই আমি ভাবছিলাম সংসার লাইফে একমাত্র আমি দুঃখী মানুষ, আমার বউ যন্ত্রণা দিয়ে দিয়ে আমার তিক্ত বানায় লাইছে ভাই। এইমাত্র যেটা দেখলাম আমার কাছে মনে হইছে আমার বউ তো আপনার বউয়ের কাছে শিশু ভাই। আপনি কি যন্ত্রণা আছেন এটা বুঝছি ভাই, আর কইতে হবে না।
ভাই ব্যাগটা দিয়ে দেন, দিয়ে দেন।
আবার ব্যাগটা দেওয়া যাবে না ভাই। তুই থাক, আমি ভাইয়ের সাথে কথা বলতেছি।
না নিজের মধ্যে ঝগড়া করেন না, অসুবিধা নাই, আমি লাগলে আপনার টাকা দিতেছি, আমি এক হাজার টাকা দেই ভাই, তাও ব্যাগটা দিয়ে দেন ভাই।
চিন্তা করে ব্যাগ ফেরত দিয়ে দেবো ভাইয়া।
দেন ভাই, দেন দেন, নাইলে আমার পোষাইবো ভাই।
দে, টাকা তো দিচ্ছে, পরে পোষাম।
ওটার ভিতরে এক হাজার টাকার মাল নাই ভাই, তারপর আমি দিতেছি কারণ আমার ব্যাগই নিয়ে দিতে হইব, নাইলে পোষাইবো আমারে। দোয়া করেন ভাই আমার জন্য।
ভাই আপনি সাবধানে থাকেন ভাই, আমি বুঝি আপনার কষ্টটা ভাইয়া।
আপনি এখন ছিনতাইকারী হয়ে আমার কষ্ট বুঝলেন ভাই, আর আমার বউ বুঝে না ভাই।
এটা বিয়ে তো করস নাই, বুঝবি কেমনে? আমি জানি বউয়ের কি যন্ত্রণা।